এবার সময় এসেছে সম্পূর্ণ একটি যৌগের নাম লিখতে পারো কিনা সেটি যাচাই করে দেখার। এখানে একটি যৌগ দেওয়া আছে যার প্রধান শিকলটিকেও চিহ্নিত করা আছে। এবার তোমরা ভিডিওটিকে পজ করে খাতা কলম নিয়ে বসে যাও এবং সেই সাতটি স্টেপ ফলো করে এই যৌগটির ইউপ্যাক নাম লেখার চেষ্টা করো। তারপর আবার ভিডিওটি অন করে উত্তরটি মিলিয়ে নাও। আসো এবার আমরা এই যৌগের নামকরণটি লক্ষ্য করি। প্রথমত আমাদেরকে ডিসাইড করতে হবে এর কার্যকরী মূলককে। এখানে Carbon Carbon ডাবল বন্ড আছে, আবার Carbon Carbon ট্রিপল বন্ড আছে। সক্রিয়তার ক্রমতে ডাবল বন্ডের অবস্থান ট্রিপল বন্ডের উপরে, তাই এই পুরো যৌগের কার্যকরী মূলক হিসাবে আসবে শুধু Carbon Carbon double bond. তাই ডাবল বন্ডকে আমরা প্রায়োরিটি দিব। যেহেতু নাম্বার দেওয়ার সময় কার্যকরী মূলককে সবার আগে নাম্বার দিতে হয়, তাই আমরা এখান থেকে Numbering শুরু করে one two three four five six seven এভাবে Numbering করে ফেলবো। এবার আসো আমরা প্রথমে প্রিফিক্স অংশের নামটা দেখি। প্রিফিক্স অংশে আসে এই ব্রাঞ্চগুলোর নাম, অর্থাৎ উপরে নিচে যে শাখা প্রশাখা বের হয়ে গেছে সেই নামগুলো। এখানে আছে মিথাইল, মিথাইল গ্রুপ আছে একটা তিন নম্বরে, একটা আছে পাঁচ নম্বরে। তাহলে নামটা হবে three five di methyl. Di দিয়ে বোঝানো হচ্ছে মিথাইল আছে দুইটা, এবং থ্রি আর ফাইভ দিয়ে বোঝানো হচ্ছে একটা মিথাইল তিন নম্বরে আর একটা মিথাইল পাঁচ নম্বরে। এবার লক্ষ্য করো আরেকটা চার নম্বরে গ্রুপ যুক্ত আছে সি টু এইচ ফাইভ, যেটার নাম হচ্ছে ইথাইল। তাহলে চার নম্বরে যুক্ত আছে একটি মাত্র ইথাইল গ্রুপ। এখন প্রিফিক্স হিসাবে লেখার সময় এই দুটোর মাঝখানে একটা অ্যালফাবেটিক অর্ডার করতে হবে। যেহেতু মিথাইলের এম আর ইথাইলের ই, অবশ্যই ই আগে বসবে, তাহলে এই যোগের নামটা হবে, তাহলে শুরু করব ফোর ইথাইল, তারপর লিখতে হবে থ্রি ফাইভ ডাই মিথাইল। তাহলে এইটুকু হচ্ছে তার প্রিফিক্স বা শাখার নাম। এবার আমাদেরকে দেখতে হবে তার word root. লক্ষ্য করো এই প্রধান Carbon চেইনে ষাটটি Carbon আছে, সাত কার্বনের জন্য তার অ্যালকেনের নাম হয় হেপটেন। এখন যেহেতু এখানে ডাবল বন্ড বা ট্রিপল বন্ড আছে, তাই আমরা লাস্ট থেকে তিনটি অক্ষর এ এন ই কেটে দিব, তাহলে এর word root হবে শুধুমাত্র হেপ্ট। তাহলে four ethyl three five dimethyl word root হিসেবে এখন আমরা বসাবো হেপ্ট। হেপ্ট দিয়ে বোঝা যাচ্ছে এখানে সাত Carbon আছে এবং ওই শিকলে ডাবল বন্ড ট্রিপল বন্ডও আছে। এখন আসি তার suffix অংশের নামের ব্যাপারে। লক্ষ্য করো তার suffix অংশে অ্যাকচুয়ালি দুইটো দুটো জিনিসের নাম বসবে, একটা হচ্ছে এই ট্রিপল বন্ডের নাম আর একটা হচ্ছে এই ডাবল বন্ডের নাম। ডাবল বন্ডটি কার্যকরী মূলক, তাই তার অবস্থানটা সবার লাস্টে দিতে হবে। তাই আগে লিখতে হবে ট্রিপল বন্ডের নাম। ট্রিপল বন্ডের নাম লেখার জন্য আমরা লিখব ছয় নম্বর কার্বনে ট্রিপল বন্ড, তাই সিক্স আইন, তারপরে এক আর দুইয়ের মাঝখানে ডাবল বন্ড হয় লিখব ওয়ান in. তাহলে নামটি প্রাথমিকভাবে দাঁড়াবে এই। এখন Vowel Consonant ম্যাচ করা, যেটা শুরু হবে এই word root থেকে এই suffix এর মাঝখানে। লক্ষ্য করো টি আর ওয়াই এটা একটা Consonant আর এটা একটা Vowel, ওয়াই একটা সেমি Vowel যাকে আমরা Vowel হিসাবেই কল্পনা করব। তারপরে লক্ষ্য করো ওয়ান ইন, ওয়ানের আগে একটা ই, পরে একটা ই, পরপর দুইটা Vowel চলে আসছে, তাই এই আগের ইটাকে কেটে দিতে হবে। তাহলে লক্ষ্য করো এই জৈব যৌগটির নাম দাঁড়াবে four ethyl three five dimethyl hept six yne one ene. যদি এই যৌগটির নাম তোমাদের সঠিকভাবে লেখা হয়ে থাকে তার মানে আসলেই তোমরা ব্যাপারটিকে বুঝতে পেরেছো, এবং যারা আসলে এই জিনিসটা করতে পেরেছো সবাই কমেন্ট সেকশনে এসে নিজেদের বিজয় উল্লাস প্রকাশ করো।